আমার নাম জেসমিন আক্তার। আমি আজকে লেপসিন বাগানে আজকে 42 বছর চাকরি করি। আমার তিনটা ছেলে মেয়ে, ওরা লেখাপড়া করে, লেখাপড়ার পাশাপাশি বাগানও কাজ করে। আমার স্বামীও কাজ করে। আমার দুই ছেলে, এক মেয়ে। আমি বাগান আজকে 42 বছর চাকরি করার পরে দুইবার পুরস্কার পাইছি। পাই আমি অনেক খুশি, ধন্য হয়েছি। আমাদের কোম্পানি, আমাদের সাহেববাবু সবাই আমারে সহযোগিতা করছে, ওনারাও অনেক পরিশ্রম করছে। আমি এই পুরস্কারটা পাইয়া অনেক খুশি। আমার পাশাপাশি আমি চাই আরও অন্য অন্য শ্রমিকেরা আমার মতন ওরাও কাজ করুক, ওরাও এই পুরস্কার এটা পাক, আমি ওইটা ওরা চাই। তারপরে আমি আজকে পরিশ্রম করার পরে আমি বাগানের ভিতরে পুরস্কারটা পাইয়া অনেক খুশি হয়েছি। আমার ছেলে মেয়ে লইয়া আমি খুব ভালো আছি, ভালো থাকি। আমার লেপসিন বাগানে অনেক উন্নতি আছে, আমাদের কাজকর্ম ভালো, আমরা ভালো চলতে পারি, ভালো খাইতে পারি।